পোলাটাই H S C পরীক্ষা দিতেছিল, তো ওই দিন শুধু ওর ঘরের ভিতরে যখন যাই তখন ও ওই শুধু দেখি মনিটরের দিকে তাকায় আছে, আর ওর মনিটরে শুধু বাজতেছে OMEGLE।
অরণ্য নামের এক তরুণ পড়াশোনা শেষ করে একটু বিনোদনের জন্য খুলল OMEGLE। ভাবল দুই একজন অচেনা মানুষের সাথে কথা বলবে, মজা করবে। কিন্তু সে জানত না এই রাত তার জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত হয়ে উঠবে। প্রথম চারজন ছিল সাধারণ, কেউ গান গাইছে, কেউ গল্প করছে। হঠাৎ এক ভিডিও কানেক্ট হলো। স্ক্রিনের অপর পাশে এক লোক, মুখে সাদা মুখোশ, ঝড়ের আলো অস্বাভাবিক লালচে। লোকটা চুপচাপ তাকিয়েছিল, একটাও কথা বলছে না। অরণ্য জিজ্ঞেস করল, হ্যালো? লোকটা কোনো জবাব দিল না। ক্যামেরা ঘুরিয়ে দেখালো তার পিছনে রাখা একটা আয়না, আর আয়নাও দেখা আসছিল একটা ছায়া মূর্তি দাঁড়িয়ে আছে ঠিক তার পেছনে। হঠাৎ ঝড়ের আলো নিভে গেল, স্ক্রিন হয়ে গেল কালো। কয়েক সেকেন্ডের পরে আবার আলো এল। এবার লোকটা আর মুখোশ পরে নেই, তার মুখ রক্তে ভেজা, চোখ দুটো সরাসরি তাকিয়ে আছে ক্যামেরার দিকে। সে ফিস ফিস করে বলল, তুই আমার ঘরে ঢুকেছিস, এখন তোর পালা। তারপর অরণ্যের ল্যাপটপ নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রুমের আলো কয়েকবার জ্বলে নিভে উঠল। ভয়ে কাঁপতে কাঁপতে সে ল্যাপটপ আবার চালু করতে চায়, কিন্তু তখনই জানালার বাইরে দেখতে পেল এক ছায়ামূর্তি তাকিয়ে আছে ওদিকে। সেই রাতের পর থেকে অরণ্য আর কারো সাথে কথা বলে না। আজও তার ল্যাপটপের ডেস্কটপে সেই ভিডিও স্ক্রিনশট রয়ে গেছে। লোকটা ইয়েন তাকিয়ে আছে।
পোলাটাই H S C পরীক্ষা দিতেছিল, তো ওই দিন পারে নাই, এবং আমরা ওরে তাবিজ তন্ত্রমন্ত্র অনেক কিছু ওর উপরে করা হয়েছে, মানে ওর ওইগুলো সরানোর পরে তো ওর পরে আমি জানতে পারছি ওর কি কি হয়েছে। এখন ভাই মানুষ বিশ্বাস করলে করবে, না করলে নাই, কিন্তু আপনাকে আমরা বললাম যা যা ঘটনা, তারপরে ওর থেকে আমরা শুনতে পারছিলাম।